জীবনে তো অনেক গল্পই শুনছেন, আজকে একটা সাপ আর ব্যাঙের গল্প শুনে আসেন।
সাপে আর ব্যাঙে ছিল খুব বন্ধুত্ব। ব্যাঙ বলছে, সাপ তোমারে দেখতে খুব ভালো, তেল কুচকুচে, তারপরে তুমি যখন ফনা ধরো তাও দেখতে বেশ সুন্দর। ব্যাঙ বলছে, তুমি যখন চলো তখন তুমি কিন্তু সোজা হয়ে চলো না, খালি এইরকম এইরকম করে চলো, এইটা বড্ড বিশ্রী লাগে, তা না হলে তুমি অন্য দিক থেকে খুব ভালো, দেখতেও ভালো, ফনা ধরলে খুবই সুন্দর লাগে। সাপ শুনে বলছে, বেয়াদব, আমার সমালোচনা করার এত বড় দুঃসাহস কোথায় পেলি? ফনা তুলেছে, ফস করে উঠছে। ব্যাঙ বলে, ওরে বাবা, লাফ দিয়ে পড়ছে পুকুরের মধ্যে। এখন ফস করে উঠছে, পাশে ছিল এক রাখাল, ফস করলো কি, আগায় দেখেছে সাপ, হাতে ছিল হেদায়েতুল্লাহ, বিসমিল্লাহ কয়ে আরম্ভ করছে, জায়গায় শেষ, একদম সোজা। ব্যাঙ অনেক সময় পর আস্তে আস্তে করে যায় দেখে বন্ধু তো একদম সোজা, কারণ কি? কাছে যেয়ে দেখে চিন্তা নাই, মুখ দিয়ে ফেনা টানা বাইর হয়ে গেছে। কয়, বন্ধু সেই সোজা হইলেন, তবে মুখ দিয়ে ফেনা বাইরে সোজা হইছেন, ফেনা থাকতে আর সোজা হইলেন না।